রাস্তা সারাই করতে হবে। করতে হবে, করতে হবে। এই রাস্তা খানাখন্দ বেহাল অবস্থা কেন ডিএম কর্তৃপক্ষ জবাব দাও। এই রাস্তার বেহাল দশা কেন ডিএম?
রাস্তা মেরামতির দাবিতে বিজেপির বিক্ষোভ। খানাখন্দে ভরা রাস্তার ওপর কচু গাছ এবং ধানের চারা লাগিয়ে বিক্ষোভ রবিবার দুপুর বারোটা কুড়ি মিনিটে। এই রাস্তার উপর দিয়ে নিত্যযাত্রীরা প্রতিনিয়ত যাতায়াত করে। এই বর্ষায় দীর্ঘদিন ধরে জল জমে রাস্তায় খানাখন্দে ভরে গিয়েছে। এই রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ। দুর্গাপুর চব্বিশ নম্বর ওয়ার্ডের সূর্য সেন সরণির রাস্তায় কচু গাছ এবং ধানের চারা লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি কর্মীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই রাস্তা বেহাল দশা, বৃষ্টির জল জমে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে পথচারী এবং বাইক আরোহী দুর্ঘটনার কবলে পড়ছে প্রতিনিয়ত।
আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার তিন নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে মুচিপাড়া থেকে সিটি সেন্টার পর্যন্ত যে বাইপাস, যেটাতে হচ্ছে দীর্ঘ মানুষ যাত্রীরা যাতায়াত করেন, সেই রাস্তা খানা খন্দে ভরে গেছে। এই রাস্তা ভাঙার জন্য যিনি মূলত দায়ী তার নাম হচ্ছে পাণ্ডবেশ্বরের বিধায়ক, আসানসোল জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন চক্রবর্তী। কারণ পাণ্ডবেশ্বর এবং অজয় নদের বালি শয়ে শয়ে ট্রাক্টর ভোর পাঁচটা থেকে এই রাস্তার উপর দিয়ে নিয়ে গিয়ে বালির সাপ্লাই হচ্ছে। আর নরেনবাবু নাটক করে ক্যামেরায় থাকার জন্য, সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য প্রধানমন্ত্রীর সভার চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষণ মুখর দিনে প্রধানমন্ত্রীর সভা হয়েছে, কয়েক লক্ষ লোক জমায়েত হয়েছে। এই লোক দেখে নরেনবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে যে এত লোক এলো কোথা থেকে। উনি একটা ফেক ভিডিও ছেড়েছেন, যেটা পরবর্তীকালে ওনাকে উইথড্র করতে হয়েছে। তারপরে হচ্ছে আপনার ধানের চারা নিয়ে গিয়ে স্টেডিয়ামে নাটক করেছেন। স্টেডিয়ামটা ওনার জানা নেই, অ্যাকচুয়ালি উনি দুর্গাপুরের লোক নন, উনি পাণ্ডবেশ্বরের লোক। উনি দুর্গাপুরে সারাদিন পাণ্ডবেশ্বর।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Banga Lekhani.